বিগ ব্যাশ হোক কিংবা আইপিএল, যেখানেই তাকানো যায় বাংলাদেশের বোলারদের জয়জয়কার। মুস্তাফিজের কাটার, রিশাদের লেগ স্পিন, নিয়ন্ত্রিত বোলিংয়ে বদলে যাচ্ছে ম্যাচের ভাগ্য। কিন্তু এই আলো ঝলমলে সাফল্যের আড়ালে লুকিয়ে আছে এক গভীর শূন্যতা। বাংলাদেশের ব্যাটাররা কোথায়? কেন বিশ্বের সবচেয়ে বড় টি-20 লিগগুলোতে দেখা যায় না টাইগার ব্যাটসম্যানদের? এটা কি শুধুই দুর্ভাগ্য, নাকি এর পেছনে আছে আরও কঠিন বাস্তবতা? বিশ্বমঞ্চে বাংলাদেশের বোলারদের সফলতা আর দেশে ব্যাটারদের ব্যর্থতা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। বর্তমান বিশ্ব ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি লিগ মানেই বড় মঞ্চ, বড় অর্থ আর আন্তর্জাতিক স্বীকৃতি। আইপিএল, বিগ ব্যাশ, ILT20, এই লিগগুলোতে ভালো পারফরমেন্স মানেই একজন ক্রিকেটারের ক্যারিয়ারে নতুন দরজা খুলে যাওয়া। এই জায়গায় বাংলাদেশের বোলাররা ধীরে ধীরে নিজেদের শক্ত অবস্থান তৈরি করে ফেলেছেন, কিন্তু একই সময় ব্যাটারদের অবস্থান ভাবিয়ে তুলছে। সাম্প্রতিক সময়ই দেখা গেছে আইএল টি-20-তে দুবাই ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন মুস্তাফিজুর রহমান। এক ওভারে 3 উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে হয়েছেন প্লেয়ার অব the match. আর কাটার আর নিয়ন্ত্রিত বোলিং এখন শুধু বাংলাদেশ নয়, বিশ্ব ক্রিকেটেরও বড় অস্ত্র। একইভাবে বিগ ব্যাশে Hobart Hurricanes এর হয়ে রিশাদ হোসেন প্রমাণ করছেন কেন বাংলাদেশি স্পিনাররা এখন বিশ্ব ক্রিকেটে আলাদা গুরুত্ব পাচ্ছে। রিশাদের 4 ওভারে মাত্র 21 রান দিয়ে এক উইকেট নেওয়া স্পেল কিংবা টানা ডট বল সবকিছুই দেখাচ্ছে বাংলাদেশের বোলাররা এখন আর শুধু অংশগ্রহণকারী নন, ম্যাচ উইনার। দলগুলো তাদের উপর ভরসা করছে, গুরুত্বপূর্ণ সময়ে বল তুলে দিচ্ছে। কিন্তু প্রশ্নটা এখানেই, এইসব আলোচনার মধ্যে বাংলাদেশের ব্যাটাররা কোথায়? বিগ ব্যাশ, আইপিএল কিংবা ILT20 কোনো লিগেই নিয়মিত দেখা যাচ্ছে না টাইগার ব্যাটসম্যান। একসময় আইপিএলে সুযোগ পেয়েছিলেন Litton Das, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হওয়ায় পরবর্তী মৌসুমগুলোতে আর তার নামই বিবেচনায় আসে। এরপর হৃদয়, শান্ত, নাইম নাম আছে কিন্তু সুযোগ নেই। এটা কি শুধুই দুর্ভাগ্য, নাকি পারফরমেন্সের ঘাটতিই আসল কারণ? ফ্র্যাঞ্চাইজি লিগগুলো মূলত খোঁজে দুই ধরনের ব্যাটার, একজন যিনি Power Hitting করতে পারেন, আরেকজন যিনি চাপের মুহূর্তে দ্রুত রান তুলতে পারেন। এই জায়গাটাতেই বাংলাদেশের ব্যাটাররা বারবার পিছিয়ে পড়ছেন। আন্তর্জাতিক ক্রিকেটে ভালো খেললেও টি-20-র আধুনিক চাহিদার সঙ্গে মানিয়ে নিতে পারছেন না অনেকেই। অন্যদিকে বোলারদের গল্পটা ভিন্ন। মুস্তাফিজ বিদেশি লিগে গিয়ে নিজের শক্তি জানেন, স্লোয়ার, কাটার, ডেথ ওভারের নিয়ন্ত্রণ। রিশাদ জানেন কিভাবে ধৈর্য ধরে বল করতে হয়, কিভাবে বড় ব্যাটারকে ফাঁদে ফেলতে হয়। তাই সুযোগ পেলে সেটাকে কাজে লাগাচ্ছেন। এই বাস্তবতায় বাংলাদেশের ক্রিকেট যেন এক পাখায় উঠছে। বোলিং শক্তিশালী হচ্ছে, কিন্তু ব্যাটিং সেই গতিতে এগোচ্ছে না। অথচ আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকতে হলে দুই দিকেই সমান শক্তি দরকার। সবচেয়ে চিন্তার বিষয় হলো, এই ব্যবধান যদি আরও বাড়ে তাহলে ভবিষ্যতে বাংলাদেশের ব্যাটাররা বিশ্ব ক্রিকেটের বড় মঞ্চ থেকে আরও দূরে সরে যাবে। ফ্র্যাঞ্চাইজি লিগ মানেই অভিজ্ঞতা, আত্মবিশ্বাস আর উন্নতির সুযোগ। এই সুযোগ থেকে বঞ্চিত হলে ক্ষতিটা হবে দীর্ঘমেয়াদী। তাই প্রশ্নটা এখন খুব স্পষ্ট, বাংলাদেশের ব্যাটাররা কবে আবার বড় লিগের আলোয় ফিরবে? আদেও ফিরবে তো, নাকি বোলার নির্ভর দল হয়েই এগোতে হবে টাইগারদের? এই প্রশ্নগুলোর উত্তরই হয়তো ঠিক করে দেবে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ পথ।